Das Machinery Hasnabad. পরপর আপনাদের যেমন ডেলিভারি ভিডিও আমরা দেখাচ্ছি, তা আজকে একটা ডেলিভারি গেল আমাদের আজকে। আজকে হচ্ছে আমাদের পঁচিশ তারিখ, পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশ। আজকে ডেলিভারিটা যাচ্ছে আমাদের হচ্ছে এটা হাবড়াতে, উত্তর চব্বিশ পরগনা হাবড়া। যারা যারা মেশিন নিতে চান, ভালো কোয়ালিটির মেশিন নিতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন পরপর আমরা ডেলিভারি দিচ্ছি। এরা বিভিন্ন জায়গার থেকে, বিভিন্ন কোম্পানির থেকে মেশিন দেখার পরে কিন্তু আমাদের কাছে এসছে। আমাদের কাছ থেকে মেশিনের কোয়ালিটি, মেশিনের সার্ভিস এবং আমাদের ব্যবহার ভালো পাওয়ার পরেই কিন্তু তারা মেশিন এখান থেকে নিয়ে যাচ্ছে। তো দেখুন পরপর ডেলিভারি দিচ্ছে। আজকে একটু বৃষ্টি হচ্ছে, ওয়েদার একটু খারাপ আমাদের উত্তর চব্বিশ পরগনাতে। আমাদের হাসনাবাদ থেকে যে ডেলিভারি যাচ্ছে, আমাদের এরিয়াতে একটু বৃষ্টি হচ্ছে সকাল থেকে। তো পরপর মেশিনগুলো ডেলিভারি দিচ্ছি, পরপর মেশিন যাচ্ছে এবং সামনে আরও আমাদের আগামী এক দুদিন পরেও আমাদের আরও ডেলিভারি আছে। পরপর ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের চ্যানেলটাকে লাইক শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে রেগুলার আপনারা ভিডিও পেতে থাকবেন। আমাদের আপডেটগুলো এবং প্রোডাকশানের ভিডিও পরপর দিতে থাকবো, আপনারা দেখতে থাকুন। একটু ব্যস্ততা আছে, একটু মেশিনের মেশিন অর্ডার থাকার কারণে আমরা ভিডিও সবসময় দিতে পারছি না, যতগুলো সম্ভব হচ্ছে দিচ্ছি। দেখতে থাকুন, ভালো থাকবেন, নমস্কার।